কোনো কোম্পানি থেকে গাড়ি আসলে বা যদি ড্রাইভার নিয়ে আসে, ওনাকে একটা খরচ দেওয়া লাগে আর কি। একটা গাড়ির কাজ করে আমাদের লাভ হয় সারা গায়ে থাকে দুই থেকে তিন হাজার টাকা। উনি দাবি করে বলছে যে ওনাকে দিতে হবে পাঁচ হাজার টাকা। আমি কাজ শুরু করছি আপনার প্রায় দুই হাজার সতেরো থেকে। বলি ওরা বলে যে অনেক বা অনেক সময় বলে যে কাজ করস কেন, একটু সময় দে, আড্ডা দে। মানে আড্ডার টাইমে হইলে গিয়ে আড্ডা দিব, আমার টাইম আমার কাজের টাইমে হইলে গিয়ে কাজ, আমার আড্ডার সময় হইলে গিয়ে আড্ডা। তো আমি সারাদিন নিজেকে নিয়ে একটু ব্যস্ত থাকি, কারণ কাজের ভিতরে থাকার মন মানসিকতাটা একটু ভালো থাকে, তার কারণে নিজে একটু কাজের দিকে ব্যস্ত থাকি আর কি। আমরা হইল গিয়ে আপনার গাড়ি এই যে আপনার বিভিন্ন প্যাডের কাজ করি। প্যাড বলতে কি আপনার মানে ডোর, দরজার ডোর আছে, ওই ডোর প্যাডের কাজ করি আমরা। এলিয়ন প্রিমিয়াম এগুলা যদি ডোর প্যাডের ডোর প্যাডের কাপড় যদি চেঞ্জ করা হয় তো ওগুলার আমরা কাজ করি আর কি। তারপরে সিলিংয়ের কাজ করি। মূলত হইল গিয়ে আপনি ধরেন মাঝে মধ্যে একটু ফলস পড়ে যায় শিলিতে, শিলির একটু ভাসিয়া থাকে, তো ওইটা আমরা যতটুকু চেষ্টা করি আমরা মনে হয় কাস্টমারের মন জয় করার, আমরা কাস্টমারের মন জয় করার জন্য যতটুকু পর্যন্ত চেষ্টা করি আর কি। না, যারা নিয়ে আসে আলহামদুলিল্লাহ তারা অনেক ভালো, যারা কাজ করায়। এছাড়াও এখন পর্যন্ত মানে কোনো আর কি ইয়া পাইনি আমরা, আলহামদুলিল্লাহ যথেষ্ট অনেক ভালো। এটা হইলো গিয়ে আপনার বনাট, গাড়ির যে আমরা বলি না যে ইঞ্জিন বনাট, ইঞ্জিনের একটা হিট প্রুফ, ওইটা হইলো গিয়ে হিট প্রুফ। এই হিট প্রুফটা আমরা করি, এটার উপরে আমরা মানে পেস্টিং করি, মানে দুই লেয়ারের একটা পেস্টিং করি। এটাতে পেস্টিং করার পর আমরা এই যে কালো মালটা আর কি, এই যে কালো মালটা, এই যে কালো মালটা আমরা হইলে গিয়ে ওই ফয়েলের উপরে দিই, যাতে আপনার ইঞ্জিনের বনাটটা যাতে গরম না হয়ে যায়। তো এই বনাটটা করতে আপনার প্রায় পঁচিশশো টাকার মতো খরচ পড়ে আর কি। আপনার গাড়ির লেদার ভালো রাখতে হইলে গিয়ে আমরা যেটা মনে করি যে বিভিন্ন ধরনের এই যে কেমিক্যাল আছে, স্প্রে আছে, তো ওগুলা মনে করি যে আমরা গাড়িটা ওয়াশটা একটু ভালো থাকে, কিন্তু আসলে না। আপনি যতটুকু পারেন পাঁচ টাকা একটা ওই যে হুইল পাউডার আর কি, হুইল পাউডার উপরে যে ফেনাটা উঠবে ওই ফেনাটা দিয়ে আপনি মুছবেন, মুছার পর আপনি দেখবেন, কারণ এমনি যতটুকু কেমিক্যাল দিলে হয় কি আপনার গাড়ির উপরে যে উপরে এই জায়গাতে আপনি কেমিক্যাল দেন, স্প্রে কিনেন যাই কিনেন, কেমিক্যাল দেওয়ার পর উপরে কি চামড়াটা হালকা হালকা করে উঠে আসে। সো এই কাজগুলা না করাটাই বেটার। পাঁচ টাকা দিয়ে একটা হুইল পাউডার কিনবেন, কিনা একটুখানি পানিতে ভিজে উপরে যে ফেনাটা উঠবে ওই ফেনাটা দিয়ে শুধু একটু ডলা দিবেন, তারপরে দেখবেন সিট চকচকা পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ, মজার কাহিনী তো অনেক আছে। মজার কাহিনী বলতে গেলে এগুলো ইতিহাসে মজার কাহিনী আছে। আপনার ওই লেগে গাড়ির যেমন ড্রাইভার আছে, মানে কিছু কিছু ড্রাইভার আছে যেটা না বললেই নয়, তো কে অডিয়েন্স কেউ রাগ করবেন না আর কি, আমি বলতেছি। তো কয়েকদিন আগে একটা গাড়ির কাজ করছি, কাজ করার পূর্বে হইলে গিয়ে কি আপনার এক ড্রাইভার, মানে এটা সচরাচর হয়, আপনার কোনো কোম্পানি থেকে গাড়ি আসলে বা যদি ড্রাইভার নিয়ে আসে ওনাকে একটা খরচ দেওয়া লাগে আর কি। একটা গাড়ির কাজ করে আমাদের লাভ হয় সারা গায়ে থাকে দুই থেকে তিন হাজার টাকা। উনি দাবি করে বলছে যে ওনাকে দিতে হবে পাঁচ হাজার টাকা। সো আমাদের কাজটা হইলে গিয়ে পনেরো হাজার টাকার কাজ, তো ওনাকে তো আমাদের পাঁচ হাজার টাকা দেওয়া তো এত সম্ভব না।
সম্ভব না। উনি মানে আমার সাথে অনেক চিল্লাচিল্লি। সো এক পর্যায়ে আমার ভাই উঠে বলছে যে আপনি এমন করতেছেন কেন, পরে উনি চুপ হয়ে গেছে। তা উনি তিন দিন আস টানা তিন দিন এসে বলে যে ভাই টাকাটা টাকাটা টাকাটা, মানে পুরো পাগল বানায় ফেলছে, টাকা টাকা বলতে বলতে পুরো পাগল বানায় ফেলছে। এক পর্যায়ে ওনারে বাধ্য হয়ে মনে ওর উপর রাগান্বিত হয়েছি। রাগান্বিত হওয়ার পর ওনার একবার দোকান থেকে মানে ইয়া করা হয়েছে, মানে ভাই আপনি দোকান থেকে আইসেন না। হ্যাঁ, টাকা নিয়ে কাবজাব হয়, এটা তো আপনার বেসিক, এটা তো কমন। আপনার মনে করেন একটা কাস্টমার আপনার কথা হইলো মনে করেন বিশ হাজার টাকা, উনি লাস্ট ফিনিশিংয়ে কাজ শেষ হওয়ার পর উনি বলে যে ভাই এলাম দুই হাজার টাকা কম দিলাম। তো ভাই এগুলা কেউ করবেন না, কারণ যারা গাড়ির কাজ করে সীমিত লাভ, আপনারা বড় লোক, আপনারা হইলেন গিয়া লাখ লাখ কোটি কোটি টাকার গাড়ি ইউজ করেন। সো আমাদের দুই তিন হাজার টাকা আমাদেরকে ঠকায় আপনাদের কোনো লাভ হয় না। আমার লোকেশনটা হইল গিয়ে আপনার মেরাদিয়া হাট, হাট থেকে একটুখানি সামনে জে ব্লক চার নম্বর রোড, হইলে আপনার পূর্ণতা হসপিটাল, পূর্ণতা হসপিটালের পাশে আমাদের হইল গিয়া দোকানটা আর কি, সিট কভারের কামাল মোটর টেইলারিং। নাম্বারটা হইল গিয়া zero one six double three six zero four eight six three, এটা হইল গিয়ে আমার নাম্বার। আর আমার আরেকটা নাম্বার আছে জিরো ওয়ান এইট পঞ্চাশ পঞ্চান্ন ষাট বাহাত্তর, এই নাম্বারে দিলে আপনি সবসময় মানকে অ্যাক্টিভ পাবেন আমাকে।